নমস্কার বন্ধুরা, আজ আবারও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়িতে কিভাবে মুড়ি ভাজবেন। তো সহজ পদ্ধতিতে মুড়ি ভাজার ভিডিও আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, চাল আমি একদিন আগে ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকনো করে রেখেছি। এই দেখুন শুকনো হয়ে গেছে। এখন আমি সবার প্রথমেই এই দেখুন একটা লোহার কড়াই নিয়েছি, একটা হাতা নিয়েছি, আর এই দেখুন উনুনটা আমি ধরিয়ে নেব, তার জন্য কাঠ দিয়ে দিয়েছি আর একটু সামান্য কেরোসিন তেল দিয়ে দিয়েছি, তাহলে সহজে উনুনটা ধরে যায়। তো দেখুন বন্ধুরা, উনুনটা ধরিয়ে নিয়ে চালটা নাড়তে বসে গেছি। আর এই দেখুন বেশ কিছুক্ষণ ধরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে চালটা গরম করে নেব। আর চালটা ভালোভাবে বেশি করে গরম করে নিলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু শুকনো চাল এই জন্য বেশিক্ষণ নাড়ার দরকার নেই, একটু গরম হলে হয়ে যাবে। এখন তো রোদের তাপ প্রচুর, এই জন্য বেশিক্ষণ নাড়তে হবে না। তবু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু চালটা নেড়ে নিয়েছি। আর দেখুন চালটা হাত দিয়ে দেখে নেব, গরম হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চালটা নামিয়ে নিয়েছি। আর এখানে দেখুন খোলায় বসিয়ে দিয়েছি, খোলার মধ্যে বালি দিয়েছি। বালি কিন্তু ভালোভাবে গরম হয়েছে কি না আমি সামান্য পরিমাণ চাল দিয়ে দেখে নেব। আর এই দেখুন বৃষ্টি হওয়ার কারণে মাঝ মেঝেটা কিন্তু অনেকটা ভিজে আছে, এজন্য দেখুন নিচে পলিথিন দেওয়া আছে, তার উপরে পেপার বিছিয়ে দিয়েছি, মলাট পেপার, তাহলে মুড়িগুলো মিয়ে মিয়ে যাবে না। আর এ দেখুন মুড়ি ভাজলে কিন্তু অনেক দূর মুড়িটা চলে যায়, এজন্য অনেকটা জায়গা নিয়ে আমি মলাট পেপার বিছিয়ে দিয়েছি। আর বালিটা কিন্তু গরম মনে হচ্ছে হয়ে গেছে, তাও বোঝা যাবে না, আমি সামান্য একটু চাল দিয়ে দেখে নেব গরম হয়েছে কি না। এই দেখুন কিছুটা চাল নিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে দেখে নেব কতটা গরম হয়েছে। যদি খুব ভালোভাবে গরম হয়ে যায় তাহলে কিন্তু চালটা দেওয়া মাত্র ফুটে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো গরম হয় না, চালটা আমার অনেকক্ষণ দেওয়া আছে, একটু দেরিতে ফুটেছে, তাহলে আর একটু চালটা আমি পরে দেব বালির মধ্যে। বালিটা একটু গরম করে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন এখন আমি অনেকগুলো চাল দিয়ে দিয়েছি হাতের সাহায্যে নিয়ে। আর এই দেখুন তাড়াতাড়ি কিন্তু নাড়াচাড়া করতে মুড়িগুলো ফুটে উঠেছে খুব সহজেই।
একদম দেখুন ফুলকো মচমচে মুড়ি তৈরি হয়ে গেছে। এখন কুচির সাহায্যে দেখুন আমি এইভাবে বের করে নিচ্ছি। এইভাবে সমস্ত চালগুলো আমি ভেজে নেব। পুরো চাল ভাজার ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করতে পারছি না। এই দেখুন প্রথমটা দেখালাম, এই পদ্ধতিতেই কিন্তু আমি সমস্ত চালগুলো ভেজে নেব। তো দেখুন ওগুলো মুড়িগুলো বের করে নিয়ে আমি হাতের সাহায্যে আরও কিছুটা চাল দেখুন বালির মধ্যে দিয়ে দিয়েছি। আর কুচি দিয়ে এইভাবে দেখুন নাড়াচাড়া করতে হবে, তাহলে সমস্ত চালগুলো মুড়ি হয়ে যাবে। দেখুন আর সমস্ত চালগুলো মুড়ি হয়ে গেলেই দেখুন কুচি দিয়ে এই পদ্ধতিতে বের করে নেব। খুবই সহজ বাড়িতে মুড়ি ভাজা, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এই দেখুন এইভাবে মুড়িগুলো বের করে নেব। একটা মুড়িও কিন্তু পুড়ে যাচ্ছে না, সমস্ত মুড়িগুলোই দেখুন সাদা ধপধপে অবস্থাতে দেখুন আমি মুড়িগুলো বের করে নিয়েছি। এই দেখুন কতগুলো ছেঁকে নিয়েছি। এই পদ্ধতিতে দেখুন আমি আবার শেষে চলে এলাম। চার কেজি চালের সম্পূর্ণ চালটাই আমি ভেজে নিয়েছি। আর এই দেখুন শেষের দিকটা আবার একটু দেখাচ্ছি। ওই একই রকমভাবে দেখুন চাল দিয়ে, আর জালটা কিন্তু একই রকম দিতে হবে, তা না হলে বালি ঠান্ডা হয়ে যাবে। আর ঠান্ডা বালি হয়ে গেলে তখন যদি চাল দেওয়া হয় মুড়িটা কিন্তু অতটাই ফুলকো হবে না, শক্ত শক্ত আর ছোট হতে পারে। এজন্য জাল একদম কিন্তু সমানভাবে দিতে হবে। যেহেতু আমি এখানে কাঠের আঁচে ভাজছি এজন্য আঁচ কমানো যাবে না। একদম পুরো ভেজাল ছাড়াই বাড়িতে মচমচে ফুলকো সাদা ধপধপে মুড়ি। তো দেখুন বন্ধুরা সমস্ত মুড়িগুলোই আমি ভেজে নিয়েছি। এই দেখুন দেখাচ্ছি কত মুড়ি হয়েছে দেখুন। এখন এই মুড়িগুলো আমি দেখুন একটা চট বিছিয়ে দিয়ে চালুনের মধ্যে আমি কুলোর মধ্যে কুড়িয়ে দেখুন, এ দেখুন চট বিছিয়ে দিয়েছি কারণ মেঝেটা ভিজে আছে। এ দেখুন এখন চালনি বিছিয়ে দিয়েছি। এখন কুলোর মধ্যে কুড়িয়ে চালনির মধ্যে ঢেলে নিচ্ছি। আর একটু হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু, যেহেতু বালি দিয়ে ভাজছি এজন্য বালি থাকতে পারে। আর এই চালনি দিয়ে এইভাবে হাত দিয়ে যদি আমি নাড়াচাড়া করে চালনিটা ঘুরিয়ে নিই তাহলে কিন্তু বালি আর কুচি বেরিয়ে যাবে। এ দেখুন একটাও পুড়ে যাচ্ছে না মুড়ি, দু একটা যদিও আছে সেগুলা দেখুন এইভাবে চালতে চালতে আমি কিন্তু ফেলে দিচ্ছি।
এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করলে কুচি বালি সব কিন্তু নিচে পড়ে যাবে। আর ফুলকো ফুলকো মুড়িগুলো আমি কুড়িয়ে ডাব্বার মধ্যে ঢেলে নেব। এই দেখুন, এইভাবে নেড়ে নিলাম। আর দেখুন ছোট ছোট মুড়িগুলো পড়ে গেছে। এখন আমি প্রত্যেকটা ডাব্বাতে মুড়িগুলো কুড়িয়ে নেব। এই দেখুন, কুলোর মধ্যে কুড়িয়ে নিচ্ছি। এইভাবে কম কম কুড়িয়ে ডাব্বার মধ্যে ঢেলে নিচ্ছি। তো আজকের এই মুড়ি ভাজার ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দেখুন, এরকম ছোট ছোট ডাব্বায় আমি ঢেলে নিচ্ছি। আপনাদের এর থেকেও বড় ডাব্বা থাকলে ঢেলে নিতে পারেন। তো ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো আবারও, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।